আলাইকুম। আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানো হবে যে এরকম একটা পেমেন্ট গেটওয়ে আপনারা কিভাবে বানাবেন, কী কী লাগবে সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো দেখেন পেমেন্ট গেটওয়ের হোম পেজটা এরকম হবে। এখানে আপনাদের এই প্যাকেজগুলোর লিস্ট থাকবে। এই প্যাকেজগুলো আপনি চাইলে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। দেখেন এই প্ল্যানগুলো আপনি চাইলে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। প্ল্যানে কয়টা কি দিতে পারবেন বা কে কী রকম ব্যবহার করতে পারবে সব কিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এখানে দেখেন প্রাইসিংয়ে ক্লিক করলে এটা চলে আসবে। তো এরকম পেমেন্ট গেটওয়েটা হবে। তো যদি আমি পেমেন্ট পেজটা একটু দেখানোর চেষ্টা করি, পেমেন্ট পেজটা হবে আমাদের এরকম। দেখেন এখানে লোগো থাকবে, যে যে ব্র্যান্ড ইউজ করবে তার ব্র্যান্ডের লোগো থাকবে, তারপর তার ব্র্যান্ডের নাম থাকবে। এগুলো চাইলে যে কোনো ইউজার বা যে আসলে আপনার ওয়েবসাইট থেকে প্ল্যান কিনবে সেইগুলো এডিট করতে পারবে তার ব্র্যান্ডের জন্য। তো এখানে বিকাশ পার্সোনাল নাম্বার, তো এগুলো এখান থেকে ক্লিক করলে আপনার এই পেমেন্টের ইনস্ট্রাকশনগুলো দেখাবে। তো পেমেন্ট করে আপনি ট্রানজেকশন আইডিটা দিলে যদি পেমেন্ট করে থাকে তাহলে ভেরিফিকেশন ক্লিক করলে, ভেরিফাই ক্লিক করলে আপনার এই পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা মূলত পেমেন্ট গেটওয়েটা। তো পেমেন্ট গেটওয়ে যদি আমি আরেকটু পেমেন্ট গেটওয়ে যে অ্যাডমিন প্যানেলটা একটু দেখানোর চেষ্টা করি, পেমেন্ট গেটওয়ের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এরকম। তো এখান থেকে দেখেন ইউজার, এখান থেকে ইউজার দেখতে পারবেন কোন কোন ইউজার বর্তমানে আপনার ওয়েবসাইটে আছে। আপনি চাইলে কোনো ইউজার এখান থেকে যুক্ত করতে পারেন। তারপর এখান থেকে ইউজার প্ল্যানস, অর্থাৎ কোন ইউজার কোন প্ল্যানটি নিয়ে ব্যবহার করতেছে, কতদিন মেয়াদ আছে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। স্টাফসে গেলে আপনি দেখতে পারবেন আসলে আপনার এই ওয়েবসাইটের কয়জন অ্যাডমিন আছে, এটা এখান থেকে দেখতে পারবেন। আপনি চাইলে কোনো নতুন স্টাফ যোগ করতে পারবেন বা কোনো মডারেটর যদি চান যোগ করতে তাহলে যোগ করতে পারবেন। ডিভাইসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আসলে কোন কোন ডিভাইস আপনার এই পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতেছে, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। পেমেন্ট মেথডে গিয়ে আপনি এখানে দেখেন এই পেমেন্ট মেথডগুলো অলরেডি আছে, আপনি চাইলে যুক্ত করতে পারেন বা বাদ দিতে পারেন। সব কিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওটি দেখলে আপনি এই পেমেন্ট গেটওয়েটা কীভাবে বানাবেন সেটা বিস্তারিত জানতে পারবেন। তো পেমেন্ট গেটওয়ে বানানোর জন্য আপনাদের মোট দুইটা জিনিস দরকার হবে। একটা হচ্ছে ডোমেইন এবং হোস্টিং, আর একটা হচ্ছে এরকম একটা পেমেন্ট গেটওয়ে স্ক্রিপ্ট। তো যদি আপনাদের কাছে ডোমেইন এবং হোস্টিং না থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আপনাদের এই স্ক্রিপ্ট কোথায় পাবেন এটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে আপনি এই স্ক্রিপ্টের ডাউনলোড লিঙ্কটা পাবেন। আমাদের ওয়েবসাইট থেকে এই স্ক্রিপ্টটা ডাউনলোড করার পর আপনাদেরকে এরকম একটা জিপ ফাইল দেওয়া হবে। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম এই জিপ ফাইলটা আপনারা আনজিপ করে নেবেন। তো এখানে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক না করে আপনারা চাইলে রাইট ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার এই বাটনে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনাদের জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে। তো এখানে আনজিপ হয়ে গেলে আপনারা একটা ফোল্ডার দেখতে পারবেন। দেখেন এই ফোল্ডারটা আপনাকে ওপেন করতে হবে। তো আমি এখানে দেখাই দিই, এই ফোল্ডারে আপনাদেরকে এই ফাইলগুলো দেওয়া হবে। এখানে দেখেন প্রথমে ডকুমেন্টেশন আছে, অর্থাৎ আপনি ওয়েবসাইটটা কিভাবে বানাবেন তার ডকুমেন্টেশন এখানে পাবেন। এরপর এপিকে সোর্স ফাইলটা আছে যেটার মাধ্যমে পেমেন্ট ভেরিফিকেশনের কাজ হবে। এরপর মেইন ডোমেনের স্ক্রিপ্ট দেওয়া হবে, এরপর সাব ডোমেনের স্ক্রিপ্ট দেওয়া হবে, এরপর আপনাদেরকে এসকিউএল ফাইলটা দেওয়া হবে। এরপর এখানে দেখেন এখানে এরপর আছে এসএমএম প্যানেলের মডিউলটা দেওয়া হবে। এটা কোনো কাজে লাগবে না, আপনারা এটা ডিলিট করে দেবেন।
তো এখানে SMM প্যানেলের মডিউলটা দেওয়া হবে, WHMC এর মডিউল দেওয়া হবে, আপনাদের ওয়ার্ডপ্রেস প্লাগইন বানানোর যে মডিউল ওইটা দেওয়া হবে। তো আপনারা এই কয়েকটা জিনিস পাবেন আমাদের থেকে অর্ডার দিলে। তো এখন দেখেন এটাতে কীভাবে বানাবেন এটা দেখাই। তো সর্বপ্রথম আপনাদেরকে সি প্যানেলে লগ ইন করতে হবে। সি প্যানেলে লগ ইন করার পর সর্বপ্রথম আমাদেরকে একটা সাবডোমেন ক্রিয়েট করতে হবে। তো আমরা সাবডোমেনটা ক্রিয়েট করে নিচ্ছি। এখানে ডোমেনসে আসার পরে আপনারা হচ্ছে ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাবডোমেন দিবেন, অর্থাৎ পে ডট অথবা আপনার যে কোনো একটা দিতে পারেন। তো পে ডট দেওয়াটাই ভালো। এরপর আপনার যে মেইন ডোমেন, আপনাদের যে ডোমেনে আপনারা হচ্ছে ওয়েবসাইট বানাতে চাচ্ছেন সেইটা দিবেন। তো আমি আমার এই ডোমেনে মেইন আমাদের ওয়েবসাইটটা বানাতে চাচ্ছি, এই কারণে আমি এটা দিলাম পে ডট, এইটা আপনাদের মেইন ডোমেনটা দিবেন। এখানে আপনার ডোমেন .com হতে পারে যা বা যে কোনো কিছু হতে পারে। তো মেইন ডোমেনটা দেওয়ার পরে এখানে এরকম আসবে। এরপর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এরকম একটা সাবডোমেন ক্রিয়েট হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কাজ। এরপর আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, আবার সি প্যানেলে চলে আসবেন। এরপর আমাদেরকে ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আপনি ডাটাবেস ক্রিয়েট করার জন্য ডাটাবেস উইজার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডাটাবেস নামটা দিবেন। তো আমি দিচ্ছি হচ্ছে PGW আমি দিচ্ছি হচ্ছে 123, এরকম একটা দিবেন। অবশ্যই কঠিন কিছু দিবেন যাতে কেউ না জানে। তো এটা আমি কপি করে রাখতেছি। তো নেক্সট স্টেপে যাওয়ার পর আমি এখানে আবার একটা নাম দিবেন। আমি এখানে হচ্ছে ইউজার নেমে একটা সিলেক্ট করতেছি। তো আমি এখান থেকে একটা ইউজার নেম সিলেক্ট করি। দেখেন ইউজার নেম সিলেক্ট করলাম, ইউজার নেম দিলাম। এরপর আপনারা হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই চাইলে পাসওয়ার্ড জেনারেটর ক্লিক করে আপনারা এই পাসওয়ার্ডটা কপি করে রাখবেন। কপি করে জেনারেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা এই যে এখানে টিক মার্ক দিয়ে ইউজ পাসওয়ার্ডে ক্লিক করবেন। অবশ্যই পাসওয়ার্ড এটা হচ্ছে আপনি ঠিকভাবে রেখে দিবেন, কারণ আমাদের এটা পরে লাগবে। তবে এই পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। তারপরে ক্রিয়েট ইউজার বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করলে আপনাদের এরকম ইউজার ক্রিয়েট হয়ে যাবে, ডাটাবেস ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই আপনারা এই দুইটা জিনিসও রেখে দিবেন। আমি এই দুইটা জিনিস কপি করে এখানে রেখে দিচ্ছি নোটপ্যাডে, কারণ এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো এরপর এখানে অল প্রিভিয়াস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ডাটাবেস কাজ ক্রিয়েট করার কাজ আপনাদের হয়ে গেল। এরপর যেটা করবেন সেটা হচ্ছে আমাদের ডোমেনের যে আমাদের যে স্ক্রিপ্ট ফাইলগুলো আছে এগুলো আপলোড দিতে হবে। তো কোথায় আপলোড দিবেন দেখেন, সি প্যানেলে চলে আসবেন। এখান থেকে আপনি হচ্ছে ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। তো ফাইল ম্যানেজারে ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে এরপর আপনি যদি এই সি প্যানেলের আন্ডারে যদি আপনার মেইন ডোমেন হয়ে থাকে তাহলে আপনি পাবলিক আন্ডারস্কোর HTML এ ক্লিক করবেন। আর যদি আপনাদের অন্য কোনো ডোমেন হয়ে থাকে তাহলে সেই ডোমেনের নামের এখানে ক্লিক করবেন, সেই ডোমেনের নামের ফোল্ডার দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। তো এখানে মেইন ডোমেনে আসার পর আপনারা হচ্ছে এখানে এরকম পাবলিক HTML আসবেন। যদি আপনার মেইন ডোমেনের আন্ডারে এটা নিয়ে ইনস্টল দিতে চান, এখানে আসার পর আপনাকে আপলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনারা এখান থেকে আপনার স্ক্রিপ্ট ফাইলটা বের করবেন, যেখানে আপনাদের স্ক্রিপ্ট ফাইলটা আছে। তো আমার এখানে স্ক্রিপ্ট ফাইলটা আছে, আমি এটা বের করতেছি।
তো এখানে কি করবেন, এখানে যে মেইন ডোমেন আছে এটা এখানে আপলোড দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। তো আমার যেহেতু এখানে আপলোড দেয়া আছে এই কারণে এটা আপলোড নিচ্ছে না, তো অবশ্যই এখানে আপলোড দিয়ে নেবেন। তো আমার এখানে আপলোড দেওয়া আছে। এরপর আপনারা যে এই যে পে ডট আপনার যে ডোমেনটা ক্রিয়েট করলেন সাবডোমেন, ওইটার নাম দেখতে পারবেন। তো ওইটাতে ক্লিক করলে এগুলো যদি কিছু থাকে তাহলে সিলেক্ট অল করে এখানে ডিলিট করে দেবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। এরপর আপনাদেরকে আপলোড বাটনে ক্লিক করতে হবে, ক্লিক করে সিলেক্ট ফাইলে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে pay.techbari এই ফাইলটা আপনাকে এখানে দিতে হবে, এখানে আপলোড দিতে হবে। তো আমি এই ফাইলটা এখানে আপলোড দিচ্ছি। দেখেন এই ফাইলটা আপলোড হয়ে গেছে। তো এই ফাইলটা খুব ছোট, খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। তো আপলোড হলে এখানে দেখতে পারবেন। তো এখন আপনারা কি করবেন, মেইন ডোমেনের যে ফাইলটা সেখানে আসবেন। এরপর এটা এখান থেকে আনজিপ করে নেবেন। এখানে রাইট ক্লিক করে এখানে দেখেন এক্সট্রাক্ট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। তো একটু এক্সট্রাক্ট হচ্ছে, তো এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এখানে এক্সট্রাক্ট হয়ে গেলে আপনার চাইলে এই ফাইলটা এখান থেকে ডিলিট করে দিতে পারেন বা রাখলেও কোনো সমস্যা নেই। তো এরপর যদি আপনি এখানে আমাদেরকে .env ফাইলটা এডিট করতে হবে, যদি আপনি এই ফাইলটা এখানে না দেখতে পান তাহলে এখানে রাইট বাটন, এখানে দেখেন রাইট সাইডেও একদম উপরে সেটিং অপশন আছে, এখান থেকে এই যে আপনার এটা টিক মার্ক করে দিবেন। আপনার এরকম থাকবে, আপনি কি করবেন, শো হিডেন ফাইল এটা টিক মার্ক করে দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই ফাইলটা শো করবে। তো এই ফাইলটা এডিট করার জন্য রাইট ক্লিক করে আমরা হচ্ছে এডিট বাটনে ক্লিক করব। তো এডিট বাটনে ক্লিক করার পর এখন আপনাদের এখানে কাজ হচ্ছে, দেখেন আমাদের এই যে এখানে দেখেন এই যে আমাদেরকে এই ইউআরএলগুলো চেঞ্জ করতে হবে। তো আমরা কি করব, এখানে যে মেইন ডোমেনের যে ইউআরএলটা আছে আমরা এখানে এটা সিলেক্ট করে দেবো। আমাদের মেইন ডোমেনটা ছিল হচ্ছে, যদি আমি ডোমেনসে যাই তাহলে আমাদের মেইন ডোমেনটা এখানে দেখতে পারবো। তো আমাদের মেইন ডোমেন হচ্ছে এইটা islamicname.info। তো আপনাদের যে কোনো কিছু হইতে পারে, ওইটা এখান থেকে কপি করে এনে আপনারা মেইন ডোমেনের জায়গায় বসিয়ে দিবেন। তো মেইন ডোমেন এখানে দেখেন আমি এখানে মেইন ডোমেনের জায়গায় বসিয়ে দিচ্ছি। আমি এখানে মেইন ডোমেনের জায়গায় এটা বসিয়ে দিলাম। অবশ্যই HTTP পেজগুলো রাখবেন। এখান থেকে আমি এইটুকু সিলেক্ট করে আমি হচ্ছে এখানে এটা বসিয়ে দিলাম। এরপর আমাদেরকে এই যে এখানে দেখেন যে সাবডোমেন আছে এটাও আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এখানে ডোমেন আসার পর যে আপনি যে সাবডোমেনটা ক্রিয়েট করছিলেন ওইটা এখান থেকে কপি করে এখানে এনে .env ফাইলের এখানে এনে সাবডোমেনটা এখানে বসিয়ে দিবেন। তো আমি সাবডোমেনটা এখানে এনে বসিয়ে দিচ্ছি। এই কাজগুলো অবশ্যই সাবধানে করবেন যাতে কোনো ভুল না হয়। এরপর এটা হয়ে গেল আমাদের। এরপর এখানে চেঞ্জ করতে হবে, এই যে এখানে database user name, database password এবং ডাটাবেস নামটা চেঞ্জ করতে হবে। তো আমরা যেগুলো হচ্ছে এখানে নোটপ্যাডে কপি করে রাখছিলাম, দেখেন এখানে এই পাসওয়ার্ডটা সুন্দরভাবে কপি করবেন, কোনো কিছু যেন কাটা না যায়, একটা কোলনও কাটা যাবে না। এখানে এসে সুন্দরভাবে এই যে পাসওয়ার্ড লেখা আছে এটা এখান থেকে সিলেক্ট করে আপনারা হচ্ছে এটা এখানে পেস্ট করে দেবেন। এরপর দেখেন যে ইউজার আছে, ইউজার এটা সিলেক্ট করে আপনারা এই যে ইউজার নেম আছে না, এই যে এখানে ইউজার এখানে বসিয়ে দিবেন, এটা এখানে সিলেক্ট করে কপি করে বসিয়ে দিবেন। এরপর দেখেন ডাটাবেস নাম আছে, এখানে ডাটাবেসটা কপি করে এখানে যে ডাটাবেস আছে এখানে বসিয়ে দিবেন। তো এখানে মোটামুটি আপনাদের কাজ শেষ, এখানে আর কিছু করতে হবে না। এরপর আপনারা এটা সেভ চেঞ্জ করে দিবেন।
সেভ চেঞ্জ করার পর দেখেন এখন আপনাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে এসকিউএল ফাইলটা আছে আমাদের, এটা আমাদেরকে আপলোড দিতে হবে। এটা তো এটা কোথায় আপলোড দিবেন, সি প্যানেলে চলে আসবেন। এরপর এখানে দেখেন নিচে মাই পিএইচপি অ্যাডমিন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর আপনি দেখেন যে আপনার যে ডাটাবেসটা ক্রিয়েট করছিলেন সেই ডাটাবেসটা এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি এটা ক্রিয়েট করছিলাম, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এখানে কিছু থাকবে না। এরপর এখানে ইম্পোর্ট বাটনে ক্লিক করবেন। ইম্পোর্ট বাটনে ক্লিক করার পর চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এই যে PGWJBD এই এসকিউএল ফাইলটা এটা আপলোড দিবেন এখানে। তো এটা আপলোড ক্লিক সিলেক্ট করে এখানে ইম্পোর্ট বাটনে ক্লিক করবেন। তো এটা আপলোড নিতে একটু হয়তো সময় লাগবে কয়েক সেকেন্ড, তো এই সময়টা এখানে যাক। তো আমাদের এটা আপলোড নেওয়া কিন্তু শেষ। এরপর আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে সাব ডোমেন আছে যে এখানে পে ডট, এটাতে ক্লিক করে আপনাদেরকে এটা আবার আনজিপ করে নিতে হবে। তো এটা আমি রাইট ক্লিক করে আমি হচ্ছে এক্সট্রাক্ট করে নিচ্ছি, এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলাম। এরপর কি করবেন, এই যে এখানে যে ফোল্ডারটা আছে এটাতে ওপেন করে এই যে সবগুলো ফাইল সিলেক্ট করে আপনি হচ্ছে কি করবেন, এই যে এখানে যে মুভ লেখা আছে মুভ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখান থেকে এই লেখাটা বাদ দেবেন, শুধুমাত্র আপনার যে ডোমেনের লেখাটা, ডোমেনের নামটা ওইটা রাখবেন। রাখার পরে আপনি মুভ ফাইলে ক্লিক করবেন, তাহলে কি হবে, আপনার যে ডোমেনে আন্ডারে এখানে এগুলো চলে আসবে। চাইলে এই ফোল্ডারটা এখান থেকে ডিলিট করে দিতে পারেন, চাইলে জিপ ফাইলটাও ডিলিট করে দিতে পারেন। এরপর আমাদেরকে আবার এখানে env ফাইলটা এডিট করতে হবে, সেম কাজ। এখানে env.envটা এডিট করে আমি এডিটে ক্লিক করতেছি। তো দেখেন এখানে দেখেন env ফাইলটা একটু নিচে আসবেন, এখানে দেখেন এই যে ইউআরএলগুলো আছে না, এগুলো আপনাদেরকে চেঞ্জ করতে হবে। তো আমি ইউআরএলগুলো এখানে হচ্ছে আপনাদের সাবডোমেনের ইউআরএলটা দিতে হবে। তো আমি সাবডোমেনের ইউআরএলটা দিচ্ছি পে ডট, আর হচ্ছে এখানে মেইন ডোমেনে যেটা আছে ওইটা ইউআরএলটা আমি এখানে দিচ্ছি। দেখেন মেইন ডোমেনের ইউআরএলটা আমি এখানে দিলাম, দেওয়া শেষ। এরপর এখানে দেখেন আবার ওই সেম কাজ, আমাদেরকে এই যে এগুলো এই ইনফরমেশনগুলো আবার এখানে বসাতে হবে। তো আমি পাসওয়ার্ডটা এখানে বসাচ্ছি। তো পাসওয়ার্ডটা সিলেক্ট করে আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। আমার পাসওয়ার্ডটা এখানে কপি করা আছে, পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এখান থেকে অবশ্যই কপি করে নিয়ে যাবেন, কোনো ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনার এরর আসবে। এরপর ইউজার নেমে সিলেক্ট করে আমি হচ্ছে ইউজার নেমটা এখানে বসিয়ে দিচ্ছি। ইউজার নেমটা কপি করে এনে বসিয়ে দিলাম, আর আবার ডাটাবেস নামটা আমি বসিয়ে দিলাম। তো এখানে আর কিছু করতে হবে না। এরপর আপনারা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো সেভ চেঞ্জে সব কিছু ঠিকভাবে করলে আপনার হচ্ছে ডোমেনটা এখন লাইভ হওয়ার কথা। আমি একটু চেক করি ডোমেনটা, দেখেন এই ডোমেনটা এখান থেকে আমাদের কিন্তু লাইভ হয়ে গেছে। এই কাজগুলো করার আগে কিন্তু আপনাদের ডোমেনটা লাইভ হবে না। তো এরপর আপনাদেরকে এই যে নামগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে, লোগো, নাম, এখানে এগুলো প্যাকেজগুলো চেঞ্জ করতে হবে। তো আমাদের কিন্তু হচ্ছে ওয়েবসাইট ইনস্টল দেওয়ার কাজ শেষ। এখন আমরা আমাদের নামগুলো বসাবো আর কি। তো নাম বসানোর জন্য আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। অ্যাডমিন প্যানেলে লগ ইন করার জন্য আপনারা যে ডোমেইনটা আছে এখানে স্ল্যাশ ক্লিক করে অ্যাডমিন লিখবেন, অ্যাডমিন ক্লিক করার পর আপনি এন্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন admin@gmail.com, এটা এখানে বসাবেন, admin@gmail.com বসাবেন। আর এখানে বসাবেন হচ্ছে 123456, এটা বসে আপনারা হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করবেন।
এখানে password does not match দেখাচ্ছে, যদি না হয় তাহলে এখানে বসাবেন হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8 পর্যন্ত বসে লগ ইন বাটনে ক্লিক করবেন। দেখেন এখন কিন্তু আমাদের এটা লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তখন আমাদের ওয়েবসাইটের যে লোগো, নাম এগুলো চেঞ্জ করতে হবে। তো এগুলো চেঞ্জ করার জন্য আপনারা এখানে সেটিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে যে ওয়েবসাইট সেটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের ওয়েবসাইটের নামগুলো দিতে হবে। তো আপনারা এখানে দেখতে পারেন এই যে ওয়েবসাইটের নাম, এটা এখান থেকে ক্লিক করবেন। ধরেন আমরা দিচ্ছি এখানে আর TechBari পেমেন্ট, আপনার হচ্ছে এই নামটা দিলাম। আপনার ইচ্ছা মতো নাম দিবেন, আপনার যে পেমেন্ট করে যে নামটা হবে এটা। এখানে ডিসক্রিপশন বক্স আপনারা নিজের মতো করে দিবেন, তবে অবশ্যই এই যে এখানে নামটা চেঞ্জ করে দিবেন। তো আমি এখানে নামটা চেঞ্জ করে দিচ্ছি। এরপর সাইট কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, সাইট কিওয়ার্ডগুলো, সাইট টাইটেলটা চেঞ্জ করে দিতে পারেন, সব কিছু এখান থেকে চেঞ্জ করে দিবেন। এগুলো আপনারা গুগল রিক্যাপচা যদি চান তাহলে এখানে অ্যাক্টিভ রিক্যাপচা, মানে লগ ইন করার সময় যদি আপনারা রিক্যাপচা দেখাতে চান তাহলে এগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এরপর আপনাদের অবশ্যই সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে আপনাদের গিটহাব, ফেসবুক, এগুলো লিঙ্ক এখানে বসিয়ে আপনারা হচ্ছে যে ইমেইলটা এখান থেকে বসাতে পারেন। আমি আমাদের জিমেইলটা বসাচ্ছি। আমাদের জিমেইল হচ্ছে support@techbari.com। তো আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আপনার সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে এই যে কপিরাইট নিচে কী থাকবে, আপনাদের ওয়েবসাইটের নিচে কী থাকবে সেটা এখানে শো করাতে পারেন। আমি এখানে বসিয়ে দিচ্ছি এইটা। তো এরপর সেভ বাটনে ক্লিক করবেন। এখন দেখেন আমাদের ওয়েবসাইটটা যদি আমি একটু ভিজিট করার চেষ্টা করি তাহলে দেখেন কি আসে। আচ্ছা, ওয়েবসাইট যদি একটু ভিজিট করে দেখেন আমাদের হচ্ছে এগুলো এখনও লোগোটা আমরা চেঞ্জ করে নাই। এই যে দেখেন এই যে কপিরাইট বাটনটা চেঞ্জ হয়ে গেছে, তারপরে এই যে এখানে TechBari পেমেন্ট এই নামগুলো চেঞ্জ হয়ে গেছে, আমাদের জিমেইলটা চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি এখান থেকে আবার যে এই নাম্বারটা চেঞ্জ করেন এখান থেকে তাহলে সেটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি যদি দিই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে 01601226857, তো আমি এটা দিলাম। এরপর আমাদের এই যে এখানে দেখেন এগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। এখানে অ্যাড্রেস আছে, তো আমি যদি আমাদের অ্যাড্রেসটা দিই এখানে গাইবান্ধা, আমাদের অ্যাড্রেসটা এখানে দিলে হয়ে যাবে। দেখেন এরপর এখানে সেভ বাটনে ক্লিক করলে দেখেন আমাদের এই যে এগুলো চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন এই যে এখানে গাইবান্ধা হয়ে গেছে, তারপর নাম, আমাদের নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, এই যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর জিমেইল, এই গাইবান্ধা সব কিছু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তখন আমরা এই লোগোটা চেঞ্জ করব। লোগোটা চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে ওয়েবসাইট লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট চুজ ফাইলে ক্লিক করে আপনাদেরকে এখানে লোগোটা আপলোড করে দিতে হবে। তো আপনারা এখানে ইচ্ছা মতো একটা লোগো আপলোড করে দিবেন। এরপর আপনাদের site logo, site icon, icon হচ্ছে কি আপনার এই যে এখানে যে উপরে এটা হচ্ছে আইকন, আর লোগোটা হচ্ছে এই যেটা হচ্ছে লোগো, বুঝতে পারছেন? এই যে এখানে যে পিক্সেল আছে ওই পিক্সেল অনুযায়ী আপলোড করে দিতে হবে। লোগোটা বানাবেন আপনারা, বানিয়ে এখানে আপলোড দিবেন। এরপর আপনার সেই ডিফল্ট সেটিংগুলো চেঞ্জ করতে পারেন। দেখেন ডিফল্ট সেটিংয়ে এখানে দেখেন maximum number of row per page, কত একটা পেজে কয়টা রো থাকবে এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এগুলো আপনার এই যে টেলিগ্রাম সব কিছু এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারেন এখান থেকে, আপনাদের যা যা দরকার হবে। তো এরপর দেখেন আমি আপনাদেরকে বিশেষ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখাই। আপনারা অ্যাফিলিয়েট সেটিং চেঞ্জ করতে পারেন এখান থেকে। দেখবেন কারেন্সিতে এসে আপনারা যে যে কারেন্সি এখানে সেগুলো বসাতে পারেন। এরপর দেখেন ডেভেলপার পেজে এসে আপনারা এখান থেকে এগুলো চেঞ্জ করে দিবেন। যদি আপনি আরও কিছু অ্যাডভান্স কিছু অ্যাড করতে চান বা কোনো সিএসএস অ্যাড করতে চান তাহলে এখান থেকে বসাতে পারেন। তো এখান থেকে সব কিছু চেঞ্জ করে দিবেন। এখানে দেখেন হোম পেজ আছে, হোম পেজের যে অপশনগুলো এগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, বুঝতে পারছেন? তো ইমেল সেটিং অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করতে হবে এগুলো, ইমেল নোটিফিকেশনগুলো, এই যে যেমন ধরুন ইমেল সাপোর্ট নেম আমি এখানে দিচ্ছি support@techbari.com দিচ্ছি আমি, TechBari, এখানে আপনাদের নামগুলো দিয়ে দেবেন। সাইট নেম আমি এখান থেকে দিয়ে দিলাম সাইট নেম, এরপর সেভ চেঞ্জ ক্লিক করলাম। তো এখান থেকে মোটামুটি সব কিছু শেষ। এখন আমরা কি করবো, এই যে এখান থেকে দেখেন এই যে আপনাদের প্যাকেজগুলো আছে এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। কোথা থেকে দেখেন প্যাকেজগুলো চেঞ্জ করার জন্য আপনারা এখানে আসবেন, এখানে আসার পর দেখেন সেটিং অপশনে ক্লিক করবেন, এরপর এখান থেকে দেখেন প্ল্যানস, এই প্ল্যানসে ক্লিক করবেন। এই যে এখান থেকে যেগুলো চাইলে এখান থেকে এই এডিট বাটনে ক্লিক করে এই প্ল্যানটা এডিট করে দিতে পারেন। আমি ফ্রি 60 দিন ধরে আমি এখানে এক্সাম্পল ফ্রি 70 দিন দিলাম, 70। তো আপনি যেখানে যে দিনটা দিবেন অবশ্যই এখানে আবার সেগুলো সিলেক্ট করে দিতে হবে যে কয়দিনের জন্য ডে, এই ডেটা দেখেন এই 7 দিন দেওয়া তাহলে এখানে আমাদেরকে 70 দিতে হবে। এখানে তাহলে আমাদেরকে যদি আমি 70 দিই তাহলে 70 দিলাম। কয়টা ব্র্যান্ড ইউজ করতে পারবো, অর্থাৎ কয়টা ওয়েবসাইট ইউজ করতে পারবে সেটা এখান থেকে দিতে পারেন। কয়টা ট্রানজেকশন ক্লিক দিতে দিবেন সেটা দিবেন যে আপনারা এই প্যাকেজটা কিনলে আসলে একজন কয়টা ট্রানজেকশন করতে পারবে। যদি চান সে আনলিমিটেড ট্রানজেকশন করুক তাহলে এখান থেকে -1 লিখে দিবেন, তাহলে সে আনলিমিটেড ট্রানজেকশন করতে পারবে। আবার সে কয়টা ডিভাইসে এই ওয়েবসাইটটা সিলেক্ট করে রাখতে পারবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। এগুলো দিয়ে কয়টা আপনি কয় টাকা চার্জ করবেন এটা দিবেন। এরপর কয়টা ওয়েবসাইট, এই যে এখানে যেগুলো দিবেন এটা অবশ্যই সেখানে সেটা লিখে দিবেন। যদি আমি 10 লিখি তাহলে অবশ্যই আমাদেরকে এই ডিভাইসে এসে আমাদেরকে এখানে 10 লিখতে হবে। তাহলে 10টা ডিভাইসে যদি কেউ প্যাকেজটা কেনে তাহলে সে 10টা ডিভাইসে সে ব্যবহার করতে পারবে। এরপর সেভ বাটনে ক্লিক করলে এগুলো হচ্ছে আপনাদেরকে এখান থেকেও চেঞ্জ হয়ে যাবে, এমনকি আপনার সিস্টেম থেকেও চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে আমি দিয়েছিলাম 70 দিন, এটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এখান থেকে আপনি চাইলে নতুন কোনো প্যাকেজ অ্যাড করতে পারেন। আবার এটা আমাদের 70 দেওয়া হয়নি, এই যে প্রাইসটা যদি আমি এখান থেকে 70 দেই, যে ফাইনাল প্রাইস এটা দেখেন 70 দিলে এই সেভ বাটনে ক্লিক করলে আপনাদেরকে এই এখানে 70 হয়ে গেছে। তো এখানে আপনার দুইটা বাটন, দুইটা হচ্ছে প্রাইস দেখতে পাচ্ছেন। আমি প্রাইস দুটো বুঝাই দেই একটু। এখানে রেগুলার প্রাইস বলতে আপনার হচ্ছে আপনার একবার যদি এই প্যাকেজটা কেনে তারপর প্রতি মাসে আসলে সে কয়দিন ডেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন কয়দিনের জন্য ব্যবহার করবে, ওই কয়দিন পর আপনাদেরকে এই ফাইনাল প্রাইসে তাকে পেমেন্ট করতে হবে। দেখুন রেগুলার প্রাইস যেটা থাকবে এটা প্রতি মাসে ওইটা পেমেন্ট করতে হবে। ফাইনাল প্রাইস যেটা থাকবে, সরি রেগুলার, হ্যাঁ ফাইনাল প্রাইস এটা হচ্ছে প্রথমবার কিনলে যেটা ওইটা হচ্ছে ফাইনাল প্রাইস, বুঝতে পারছেন? এরপর পরের বার যদি এটা রেগুলার প্রাইস, পরের বার যে প্রতি মাসে যে টাকা দিবে সেইটা আপনি চাইলে এখানে প্রতি মাসের বদলে আপনি চাইলে ডেটা যদি আপনি সিলেক্ট করে যদি আপনি এখান থেকে ডেটা যদি সিলেক্ট করে দেখেন, আপনি চাইলে এখানে ইয়ার দিতে পারেন। ইয়ার এক ইয়ার দিলে আপনি যদি এক ইয়ার দেন তাহলে সে এক বছর এটা ইউজ করতে পারবে। এখান থেকে আপনি এগুলো চেঞ্জ করে দেবেন। এরপর আপনি চাইলে নতুন কোনো প্ল্যান অ্যাড করতে পারেন। দেখেন আমি যদি নতুন কোনো প্ল্যান অ্যাড করি, দেখেন অ্যাড নিউ বাটনে ক্লিক করবেন, ক্লিক করে প্ল্যানের নাম দিবেন, প্ল্যান সম্পর্কে ডিটেলস দিবেন। এই যে এখানে এই যে এটা হচ্ছে বিবরণ, এটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি রেগুলার প্রাইস দিবেন, ফাইনাল প্রাইস দিবেন, এগুলো দিয়ে আপনি সেভ করে দিলে এখানে এই প্ল্যানটা শো করবে। তো এখানে দেখেন এই ব্র্যান্ডসে ক্লিক করলে আপনার এই ওয়েবসাইটের আন্ডারে আসলে আপনার ইউজাররা কী কী ব্র্যান্ড ইউজ করতেছে এগুলো এখান থেকে দিতে পারবেন। এরপর পেমেন্ট মেথডে গিয়ে আপনি চাইলে পেমেন্ট মেথড অন অফ করতে পারেন। দেখেন এখানে চাইলে নতুন কোনো পেমেন্ট মেথড যুক্ত করতে পারেন, বা এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, এগুলো আমাদেরকে অলরেডি দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের মধ্যে। আপনি চাইলে নতুন কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারেন। তো এখান থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক করে নামটা দিবেন, এগুলো দিয়ে আপনি ইমেজটা দিলে আপনার ওই পেমেন্ট গেটওয়েটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ ইউজাররা ওই পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে পারবে। তো এখানে টিকিটসে গেলে আপনার যদি কোনো ইউজার সাপোর্ট চায় তাহলে সেটা দিতে পারবেন। ট্রানজেকশনে গেলে আপনি আসলে দেখতে পারবেন যে আসলে আপনার ইউজাররা কত, মানে কে কে আসলে কী কী ট্রানজেকশনগুলো এটা দিতে পারবেন। ব্যাঙ্ক ট্রানজেকশনে গেলে ব্যাঙ্ক ট্রানজেকশন দেখতে পারবেন। তো এখানে কোনো ট্রানজেকশন নেই জন্য আসলে এটা ক্লোজ দেখাচ্ছে। এই ইউজারে আসার পর যদি আপনি ইউজারে ক্লিক করেন তাহলে দেখেন এখান থেকে হচ্ছে আপনি কোন কোন ইউজার আছে আপনাদের এই ওয়েবসাইটের আন্ডারে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। এমনকি ওয়েবসাইটের ইউজার ব্যালেন্স কত আছে সেটা দেখতে পারবেন। ওয়েবসাইটের আপনার এই যে স্ট্যাটাস যদি আপনি অফ করে দেন তাহলে এই ইউজার দিয়ে সে হচ্ছে আর কোনো সার্ভিস ইউজ করতে পারবে না। তো এখানে ইউজারে ক্লিক করলে আপনারা হচ্ছে ইউজার ডিটেলসগুলো দেখতে পারবেন। দেখেন এই ইউজার ডিটেলসগুলো দেখতে পারতেছেন। তো এখানে দেখেন ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, সাকসেসফুল কয়টা ট্রানজেকশন হয়েছে ওটা দেখতে পারবেন, পেন্ডিং ট্রানজেকশন কয়টা পেন্ডিং আছে এটা দেখতে পারবেন, পেমেন্টস কয়টা টোটাল পেমেন্ট হলো এটা দেখতে পারবেন। এখান থেকে আপনি সবগুলো অপশন চেক করবেন। অ্যান্ড্রয়েড অ্যাপসে গিয়ে আপনার হচ্ছে এটা যেহেতু এটা এখনও সেভ করা নাই, তো অ্যান্ড্রয়েড অ্যাপসের লিঙ্কটা অ্যাড করতে হবে। Developer tools, Android app, main সাইটে এখানে ভিজিট করতে পারেন। তো আশা করি আপনি সব কিছু বুঝতে পারছেন। তো এখানে দেখেন, হ্যাঁ, এখান থেকে এই যে ওয়ালেটসে গেলে আপনি ওয়ালেটগুলো দেখতে পারবেন, কোন কোন ওয়ালেট আছে এখানে আমাদের। এই যে এটা হচ্ছে কি আমাদের এই ইউজার যে আমরা লগ ইন করলাম এখান থেকে না, এই যে এখান থেকে এই যে থ্রি ডট বাটনে ক্লিক করে যদি আমরা ভিউ ইউজারে ক্লিক করি তাহলে সেই ইউজারের আন্ডারে চলে যাবে, অর্থাৎ সেই এখন এই ইউজার পেজে চলে আসছে। এই ইউজার এখানে দেখা যাবে আসলে ইউজার কী কী করতেছে। এরপর আপনাদের কী করতে হবে, যে মেইন ইউজার আছে এটাতে লগ ইন করতে হবে। এই যে এখানে থ্রি ডট বাটনে ক্লিক করে যদি আপনি ভিউ ইউজারে ক্লিক করেন তাহলে এই ইউজারের যে এই ইউজারের যেগুলো সেগুলো দেখতে পারবে। এটা হচ্ছে আমাদের মেইন ইউজার, এটা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটের মেইন ইউজার। এখানে দেখেন এখান থেকে আপনার সেটিং বাটনে ক্লিক করে এই মেইন ইউজার অর্থাৎ যদি কেউ এই প্যাকেজগুলো কিনতে চায় তাহলে বাই নাও বাটনে ক্লিক করলে যে আসলে কী কী আসবে সেগুলো দেখতে পারবে এখান থেকে। এখান থেকে যদি কেউ চায় তাহলে সে আসলে কোনো প্ল্যান যদি কেনে, দেখেন যদি আমি একটু অন্য একটা ইউজার লগ ইন করে দেখাই আপনাদেরকে, ধরুন আমি এই ইউজারটা লগ ইন করে দেখালাম, এখান থেকে ক্লিক করে ভি ইউজারে ক্লিক করলে আমাদের এই ইউজারটা লগ ইন হয়ে যাবে।
তো এই ইউজারটা লগ ইন, যদি কোনো ইউজার অ্যাকাউন্ট খোলার পর যদি কেউ লগ ইন করে দেখেন তার এরকম ইন্টারফেস আসবে। এরপর সে এখান থেকে প্রথমে তাকে হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক করে সে তাকে হচ্ছে আগে টাকা অ্যাড করতে হবে, পে নাও ক্লিক করে টাকা অ্যাড করতে হবে। তো এগুলো ঘাটাঘাটি করলে আপনারা সব বুঝতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরপর আমরা কি করব, এখন আমাদের এই যে বাকিগুলো কাজ করব, প্লাগইন সেট আপ করবো। এরপর হচ্ছে এই অ্যাপিকে সোর্স কোডটা কীভাবে এডিট করবেন, এখানে ডকুমেন্টেশনে ক্লিক করে আপনি এই যে এইটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আসলে অ্যাপিকেটা কীভাবে এডিট করবেন। আপনাদেরকে অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে এটা এডিট করতে হবে। এরপরে দেখেন আমরা প্লাগইনটা যদি আমি সেট আপ করার চেষ্টা করি, প্লাগইনটা সেট আপ করার জন্য আপনাকে এই প্লাগইনটা প্রথমে এখান থেকে আনজিপ করে নিতে হবে। এরপর WHMC আছে, তারপর SMM panel আছে, মডিউল আছে, সেগুলো সবগুলো এডিট করবেন কীভাবে সেটা আমাদের এই ডকুমেন্টেশনে দেওয়া আছে। তো যদি আমি প্লাগইনটা বা SMM panel মডিউলটা যেটা আপনি এডিট করবেন, তো আমি প্লাগইনটা এডিট করতে চাচ্ছি, তাহলে এখান থেকে আসলে আপনার যে ওয়েবসাইটের নাম, ওয়েবসাইট URL এগুলো চেঞ্জ করতে হবে। তো প্রথমে সেটা আনজিপ করবেন, এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে একটা PHP, এখানে দেখেন একটা PHP file পাবেন। তো এটা কি করতে হবে, আমাদেরকে এই যে একটা কোড এডিটরে ওপেন করতে হবে। তো আমি একটা কোড এডিটরে ওপেন করতেছি, এটা ওপেন ফাইলে যদি আমি ক্লিক করি, দেখেন এখান থেকে আমি ফাইলটা সিলেক্ট করব। এই যে PHP ফাইলটা এখানে সিলেক্ট করবেন, তাহলে এই PHP ফাইলটা এখানে ওপেন হবে। এরপর আপনারা কি করবেন, এখানে এসে দেখেন নামটা চেঞ্জ করবেন। এই যে এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে হচ্ছে URLটা চেঞ্জ করতে হবে। দেখেন এখানে URL আছে, নিচের দিকে একটু দেখেন, এই যে প্রথমে এই URLটা চেঞ্জ করবেন, এই URLটা পেমেন্ট সাইট URL। তারপর আপনাদেরকে ওয়েবসাইটের নামটা এখানে চেঞ্জ করতে হবে। ওয়েবসাইটের নামটা দেখেন কোথায় আছে, একটু খুঁজে বের করবেন নামটা। এই যে এখান থেকে যে নামটা আছে না, এই যে এই নামটা এখান থেকে কপি করে দেখবেন কোথায় কোথায় আছে এই নামটা, এখান থেকে এই নামটা চেঞ্জ করে দিবেন। এই যেখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন, এই যে যেখান থেকে মেথড টাইটেল এখান থেকে এই নামটা চেঞ্জ করে দিবেন, এই দুই জায়গা থেকে নাম চেঞ্জ করে দিবেন, এগুলো এই নামগুলো এখান থেকে চেঞ্জ করে দিবেন। আপনারা কি করবেন, এই 32 নম্বর লাইন আর 33 নম্বর লাইন, এই দুইটা লাইন থেকে নাম চেঞ্জ করবেন। এরপর এখান থেকে এই নামটা চেঞ্জ করবেন। এরপর ডিফল্ট এই যেখান থেকে এই নামটা চেঞ্জ করবেন, 62 নম্বর লাইন থেকে 53 নম্বর লাইন থেকে নামটা চেঞ্জ করবেন। এরপর এই নামটা এখান থেকে চেঞ্জ করবেন, এই যেখানে যেখানে আছে আর কি এই নামটা, এগুলো সুন্দরভাবে চেঞ্জ করে দিয়ে আপনারা হচ্ছে এটা সেভ করবেন। সেভ করে আবার এটা কি করবেন, এটা আবার জিপ ফাইলে কনভার্ট করবেন। এখান থেকে ক্লিক করে আপনার এই যে কম্প্রেস, অ্যাড টু কম্প্রেস, এটা ক্লিক করে আপনার এখান থেকে জিপ ফাইলে কনভার্ট করবেন। তাহলে আপনার এটা একটা প্লাগইন হয়ে যাবে। এই প্লাগইনটা হচ্ছে যখন কেউ আপনার ওয়েবসাইটে এই ওয়েবসাইটের পেমেন্ট গেটওয়ে ইউজ করবে, তখন তার ওয়েবসাইটে কানেক্ট করার জন্য এই ওয়ার্ডপ্রেসে গিয়ে এই প্লাগইনটা ইনস্টল করতে হবে, তাহলে সে কানেক্ট করতে পারবে। আবার SMM প্যানেলের যে মডিউলগুলো আছে এগুলো এডিট করবেন, এখানে এরকম সবগুলো নাম চেঞ্জ করবেন আর URL change করলে আপনার কাজ হয়ে যাবে। সব কিছু বুঝতে পারছেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে ওয়েবসাইটে কীভাবে আপনার ডোমেন অ্যাড করবেন বা ওয়েবসাইটটা কীভাবে ব্যবহার করবেন। তো এরপরে কিছু বুঝতে না পারলে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই আপনাকে সাহায্য করা হবে। তো এখন দেখাই আমাদেরকে যে এই আসলে পেমেন্ট গেটওয়ে যে স্ক্রিপ্টটা, এটা কীভাবে ডাউনলোড করবেন। সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন অথবা আমাদের ওয়েবসাইটে চলে আসবেন।
ওয়েবসাইটে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে পেমেন্ট গেটওয়ে, বা আপনি চাইলে এখান থেকে গেটওয়ে লিখে আপনি বাংলাদেশ গেটওয়ে লিখে সার্চ করতে পারেন। আমি যদি এখানে সার্চ করি তাহলে এখানে আপনাদেরকে এই গেটওয়ে দেখানো হবে, বা আপনি চাইলে সমস্ত সকল প্রোডাক্টে ক্লিক করে আপনি চাইলে এই পেজে আসতে পারেন। এই যেখানে দেখেন পেমেন্ট গেটওয়েটা আছে না, এটাতে ক্লিক করবেন। আপনি চাইলে সরাসরি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওখানে আসতে পারেন। তো এখান থেকে অর্ডার নাও, অর্ডার করুন বাটনে ক্লিক করে পেমেন্টটা কমপ্লিট করলে আপনারা হচ্ছে এই পেমেন্ট গেটওয়ের স্ক্রিপ্টটা পেয়ে যাবেন। তো যদি এখান থেকে অর্ডার করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, এটাতে ক্লিক করে আমাদেরকে মেসেজ করবেন। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।